হ্যালো ফ্রেন্ডস, আজকে না সে চিকেন পপকর্ন বানাচ্ছে দিদা বেঙ্গলি কিচেনে, পুরোই দেখবে আমার ফ্রেন্ড ফ্রেন্ড পুরো দেখবে।
কি করছিস তুই এখানে? ওই রান্নাঘরে কি হচ্ছে? আগেই খাওয়া হয়ে গেল, বন্ধ করে আর সহ্য হচ্ছে না।
চিকেন পপকর্ন করার জন্য পাঁচশো বোনলেস চিকেন নিয়েছি। আমি ছোটো ছোটো, হ্যাঁ ছোটো ছোটো করে কেটে নিয়েছি।
Boneless chicken,
আমাদের আদা রসুনের পেস্ট দিলাম, আর একটু নুন দেবো, ডিম দিলাম একটা, আর নুন দিয়েছি, আর মানে লঙ্কা গুঁড়ো স্বাদ অনুসার দেবে, হলুদ দিলাম একটু, দিয়ে একটু ভিনিগার দেবো এক ঢাকনা, এক ঢাকনা সয়া সস দেবো।
soya sauce, সবে সয়া সস।
হ্যাঁ হ্যাঁ এটাকে মাখিয়ে এবার এক ঘন্টার জন্যে রেখে দাও।
এক ঘন্টা যেন রেখে দেবো।
হ্যাঁ, এটা রেখে দিলাম এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে। এবার চিকেন পপকর্ন কোট করার জন্যে এক বাটি ময়দা নিলাম, এবার বেকিং পাউডার নেব এক চামচ, এবার দেবো একটু অরিগানো, অরিগানো, চিলি ফ্লেক্স, একটু নুন, একটু গোলমরিচ দেবো, আর দিয়ে একটু মাখিয়ে এবার এটার মধ্যে চিকেনগুলো দেবো।
হুম, গোলমরিচ
চিকেনগুলো দেবো, ছোটো ছোটো করে কেটে রেখেছি, ভালো করে একটু এ করে জোরে জোরে পেস্ট করে নেবে, করে দিয়ে ওকে ভালো করে একদম দেখো শুকনো শুকনো হয়ে গেছে। এবার একটা বাটিতে প্লেটে একটা তুলে রাখলাম, আর এদিকে তেল বসিয়েছি গরম হতে।
তেল বসিয়ে দিয়েছো?
হ্যাঁ, হ্যাঁ দেখো একদম একদম শুকনো, এই তেলটা গরম হয়ে এসছে, মানে মিডিয়াম আঁচ রাখবে। হ্যাঁ, তেলটা আমার গরম হয়ে এসছে।
হুম, হয়ে গেছে।
হ্যাঁ, এবারে এর মধ্যে একটা করে করে হচ্ছে চিকেন পপকর্নগুলো দেবো।
চিকেন পপকর্নগুলো দিয়ে দেবে,
হ্যাঁ, একটা করে করে দেবো, এই যে একটা একটা করে দিয়ে,
সব একটা একটা করে দিতে হবে,
হ্যাঁ নাড়বে না, সঙ্গে সঙ্গে নাড়বে না, একটু দিয়ে কিছুক্ষণ রাখবে, হ্যাঁ নাহলে ময়দাগুলো ছেড়ে যাবে।
কিছু নিয়ে রাখতে হবে।
দিয়ে আস্তে আস্তে একটু ভাজা হোক, ওই হালকা, এই যে দেখো হালকা করে যখন এ করবে তখন আলাদা চিপ করে পপকর্নগুলো খুব সুন্দর হয়ে এসছে। দেখো এবারে আমি হালকা লাল করে, আমি হালকা আঁচেই ভাজছি, জোর আঁচ দিইনি। দেখো আমার লাল হয়ে গেছে, এবার এটা তুলে নেব। দেখো কি সুন্দর হয়েছে চিকেন পপকর্নগুলো। আর একবার ভেজে নেব আমার। দেখো ওই হালকা আঁচেই আছে আমার, আমার কোনো জোর আঁচ দিইনি, ওর মধ্যে ভাজা হচ্ছে। দেখো কি সুন্দর লাল লাল হয়ে গেছে।
ও হয়ে গেছে, একবারে সবে হয় না।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই দেখো সুন্দর হয়েছে। এবার এই যে ফ্রেঞ্চ ফ্রাই ভেজেছি আমি।
ফ্রেঞ্চ ফ্রাইস। এই দেখো চিকেন পপকর্ন আর ফ্রেঞ্চ ফ্রাইস হয়ে গেছে। চলো এবারে আমাকে খেয়ে দেখি। হুম, চিকেন আর ফ্রেঞ্চ ফ্রাইস খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আজকে ক্রিকেট ম্যাচ চলছে, চিকেন পপকর্ন আর ফ্রেঞ্চ ফ্রাইস দেখতে দেখতে খাচ্ছি। তোমরাও চিকেন পপকর্ন আর ফ্রেঞ্চ ফ্রাইস খাবে, তোমরাও দেখবে। আর লাইক চ্যানেল সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, আর ভালো লাগলে একটা লাইক করবে। আর টাটা টাটা, আমাকে একটু খাইয়ে দাও। খুব ভালো, খুব ভালো। Tata tata. তোমরা
চিকেন পপকর্ন
এই বাবুল কে কে খাবে? হাত তো জোরে না,
হাত তুলেছে?
এ হাত তোলে তো। আমার তো খুব ভালো লাগলে তোমাদেরও খেতে হলে এখানে চলে আসো, ঠিক আছে? তো কে কে খাবে হাত তোলো। বেঙ্গলি কিচেনে আরো ভিডিও নিয়ে আসবো। তোমরা সুস্থ থাকবে, একদম ভালো থাকবে। Tata, bye bye, good night. আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য সবাইকে thank you.
ওর জন্য।